সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আছে তেরোটা আছে।
তেরোটা আছে।
জি, তার ভিতরে দুটা মুন্ডি আছে।
আচ্ছা, দুইটা মুন্ডিও আছে।
জি,
তো আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি প্রচুর, কাস্টমার কম।
কাস্টমার কম।
হ্যাঁ, পানির দামে গরু দিব।
আচ্ছা, তো আজকে পানির দামে গরু থাকবে?
হ্যাঁ, আপনি ছয়টা সাতটা গরু খালি দেখেন, আমি দাম একবার ফিক্স বলে দিচ্ছি লাটে।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে লাটে দেবো দর্শকের কাস্টমারের হ্যাপি হবে।
পানির দামে গরু থাকবে, লটে থাকবে।
জি জি,
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
দেখেন একটু দেখেন,
ভাই, শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এটা সাত মাস।
সাত মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে।
হ্যাঁ, দর্শকের তলাবার দেখেন,
মাশাআল্লাহ, তলাবারটা আছে, জায়গাটা অনেক বেশি।
এই একটা দেখান, এই একটা দেখেন, এদিকে এটা মুন্ডি, এটা মুন্ডি।
আচ্ছা, দুই নম্বর যেটা আছে এটা কি জাতের? মুন্ডি।
জি, এটা আট মাস, আট মাস।
বয়সটা কেমন হবে বাচ্চাটার? আট মাসের মতো বয়স।
তলাবারটা দেখেন একটু দর্শকদের।
মাশাআল্লাহ, এর তলাবার ঠিক আছে, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা।
এটা একটা দেখেন, না না না,
শিং হবে না কখনো? না, শিং হবে না, গ্যারান্টি থাকবে মুন্ডি গরু। আচ্ছা, এটা কি জাতের?
এটা দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, তলাবারটা দেখেন।
এটাও হলেষ্টান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, তলাবাট খুবই ভালো দেখা যাচ্ছে এটার। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে
না না,
ভাই? এটার বয়সটা কতদিন হয়েছে?
সব আট মাস করে, আট মাস করে, আট মাস।
আট মাস বয়স। আচ্ছা, সিরিয়ালের চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার বয়সটা কতদিন হতে পারে?
এগুলো আট মাস।
আট মাস।
জি, না, এটা পলিশিং হবে।
এটা কি শিং হবে? পলি শিং হবে না?
জি জি, ঝুটি আছে।
আচ্ছা, ঝুটি আছে। তলাবারটা একটু দেখাই দেন।
হুম, দর্শক তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর আছে। এটাও গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। আচ্ছা, সিরিয়ালে পাঁচ নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান।
জি, আট মাস, আট মাস।
বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার? আট মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ দেখেন দর্শক তলাবারটা।
এরও বাচ্চাটা সুন্দর আমরা দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, সিরিয়ালের ছয় নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলেষ্টান ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, সিং হবে না, না কোনোদিনও সিং, গ্যারান্টি থাকবে।
সিং হবে না, গ্যারান্টি থাকবে। আচ্ছা, বয়সটা কতদিন হতে পারে বাচ্চাটা?
এটা আট মাস।
আট মাস বয়স।
বাটতলা গুলি দেখেন একটু দর্শক। হ্যাঁ,
তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা ফ্ল্যাগ বি জাতের।
এটা ফিলেকবে। হ্যাঁ হ্যাঁ,
মাথাটা একটু দেখাই দেন।
মাশাআল্লাহ, ফুটমুট গোলাপি আছে, মাথাটা সাদা আছে।
জি,
বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটা আট মাস।
আট মাস বয়স।
জি, এই দেখেন দর্শকের তলাবারটা দেখেন।
এর তলবারটা দেখে দেন, বাচ্চাটা সুন্দর আছে।
জি জি
আচ্ছা, এই সাতটি যে গরু দেখলাম এগুলার ফিক্সড রেট কেমন থাকবে?
জি, এইগুলি ফিক্সড রেট থাকবে সাতটা গরু কোনো দর্শক যদি নেয় একবারে ফিক্সড রেট থাকবে সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার টাকা ফিক্সড রেট, কোনো দরদামের জায়গা নাই, একেবারে ফিক্সড রেট।
জি, ফিক্সড রেট, দরদামের জায়গা নাই, একবারে ফিক্সড রেট।
যেগুলো বিক্রি হবেন হয়ে গেল আজকে, যেগুলো থাকে ওগুলো দিতে পারবেন।
জি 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 জি,
আচ্ছা, তারপরের গুলা দেখাই একটু। তারপরে যেটা আছে এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এগুলি আট মাস প্লাস, নয় মাসের কাছাকাছি।
আট মাস প্লাস, আট মাস প্লাস। তলাবারটা একটু দেখাই দেন।
দর্শকদের তোলাবারটা দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর, আট মাস প্লাস বয়স।
জি জি, হ্যাঁ, এই ছয়টাও লটে থাকবে।
আচ্ছা, এগুলোও লটে থাকবে, ছয়টাও লটে থাকবে।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এগুলো আট মাসের উপরে, সব আট মাসের উপরে।
আট মাসের উপরে। এর তলাবারটা দেখাই দেন, তলাবার চারটা বার খুব সুন্দর।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন। জি,
আচ্ছা, এটাও লটে থাকবে।
এটাও লটে থাকবে।
আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের?
এটাও এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
জি, আট মাসের উপরে, সব আট মাসের উপরে।
বয়স কেমন হবে বাচ্চাটার? আট মাসের উপরে। এর তলাবারটা দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজ, এটা রেড ফ্রিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ান। বয়স কতদিন হতে পারে?
জি, এটা আট মাস প্লাস মানে নয় মাসের কাছাকাছি।
নয় মাসের কাছাকাছি। তলাবারটা সুন্দরভাবে দেখা যায়, হ্যাংটুও মোটা মোটা আছে।
জি জি,
আচ্ছা, তো তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এর বয়স নয় মাসের উপরেই হবে, নিচে হবে না ইনশাল্লাহ।
নয় মাস পারেই আছে।
জি, হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন, যেখানে টান দেবেন সেখানে বলবে।
আচ্ছা, এর তলাবারটা দেখায়, এরও চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা হ্যাংটুও অনেক মোটা মোটা আছে।
জি জি,
আচ্ছা, লাস্টে যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এই আট নয় মাসের কাছাকাছি সব।
নয় মাসের কাছাকাছি। এরও তলাবাট সুন্দর আছে, চারটা বাট।
যেখান থেকে ছয়টা ছয়টা
আচ্ছা, এই পরে ছয়টা বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
দাম চাবো না, বেচা কেনা কথা বলবো।
বেচা কিনা কয় দেন, ফিক্স রেট বলে দেবেন।
দাম চাইলে বাষট্টি করে, দর্শক যদি নেয় ছয়টা বাচ্চা পঞ্চান্ন করে দাম থাকবে, পঞ্চান্ন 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 পঞ্চান্ন।
আচ্ছা, হুম, ফিক্স রেট পঞ্চান্ন। আর কেউ যদি একটা দুইটা নেয় কিছুটা কিছু ভিন্নতা, অল্প সামান্য ভিন্নতা ভিন্নতা থাকবে।
তাহলে কিছু ভিন্নতা আছে, আহামরি কিছু না, কিছু ভিন্নতা। জি, অল্প সামান্য ভিন্নতা আছে। জি জি, এইগুলি ফিক্সড, এইগুলি ফিক্সড।
এইগুলা তো তাই হবে না, এগুলা ফিক্স রেট মানে সাতচল্লিশ, যেটাই নাই সাতচল্লিশ Fix rate.
হ্যাঁ, ফিক্সড এইগুলি। জি,
আচ্ছা, তো সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
রাত দিন চব্বিশ ঘন্টা।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven three seven two four nine nine two, দুটাই আছে।
এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ কাকা, গোল হয়েছে কাকা আটটা,
কয়টা নিয়ে আসছেন? আটটা। বিক্রি কয়টা হলো?
একটা।
একটা বিক্রি করছেন। আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি খুব একটা বেশি নাই কাকা, না, কাস্টমারও কম কাকা, বাজার কাকা কম কাকা।
খুব একটা বেশি নাই। কাস্টমার আছে সে তুলনায় কম। বাজার কেমন যাচ্ছে গরুর? কমই যাচ্ছে।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান কাকা,
এটা কি জাতের কাকা? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে ভাই?
বয়স হবে কাকা নয় মাস।
নয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা কাকা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা ষাট হলে বেচবো।
ষাট, ষাট হলে বেচা যায়।
হ্যাঁ, দাম কত?
দাম কত চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়ার দাম। আর কাস্টমারেরা কেমন দাম দিচ্ছে?
জি, পঞ্চাশ বাহান্ন।
কাস্টমার কত দাম দেয়? পঞ্চাশ বান্ন পর্যন্ত দিচ্ছে, আর আপনি ষাট হলে বিক্রি করবেন। আর এটা কি জাতের? এটা
এটা হচ্ছে ফ্রিজিয়ান হলস্টার,
হলেষ্টান ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এর বয়স হচ্ছে সাত মাস।
সাত মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও তলাবাট সুন্দর আছে। আচ্ছা কাকে, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে বাহাত্তর,
বাহাত্তর চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
কাস্টমার দাম দেয় আটচল্লিশ পঁয়তাল্লিশ
আচ্ছা, আটচল্লিশ পর্যন্ত দাম দিছে। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হলে বেঁচে যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন।
আচ্ছা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।